আপনার কি প্রচুর পরিমাণে হেয়ার ফল হচ্ছে? মাথা ভর্তি খুশকি আর অল্প বয়সে চুল পেকে যাচ্ছে? রাতে ঠিকমতো ঘুম হচ্ছে না? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আপনি বেশ চিন্তিত হয়ে পড়েছেন কোন হেয়ার অয়েল ইউজ করব বা কোন তেলটা চুলের জন্য ভালো হবে। সেক্ষেত্রে আমরা একটু দ্বিধাদ্বন্দ্বের মধ্যেই পড়ে যাই কোন তেলটা ইউজ করলে আমাদের চুলের সমস্যার সমাধান করবে। চুল ঝরে পড়া, খুশকি হওয়া, চুল বৃদ্ধি না হওয়া, অকাল পক্কতা আজকাল নিত্যদিনের সমস্যা হয়ে দাঁড়িয়েছে। সেক্ষেত্রে আমি সোনিয়া সুলতানা আপনাদের নিশ্চয়তা দিতে চাই, আমরা ঘরোয়া পদ্ধতিতে অতি যত্নে প্রকৃতি থেকে সংগৃহীত প্রাকৃতিক উপাদান যেমন খাঁটি নারিকেল তেলের সাথে আমলকি, হরিতকি, বহেরা, কালোকেশি, জবা, মেথি, মেহেন্দি, অ্যালোভেরা, কালোজিরা সহ 40টিরও বেশি ভেষজ প্রাকৃতিক উপাদানের নির্যাস নিয়ে সঠিক অনুপাতে এবং সঠিকভাবে সংমিশ্রণ করে চুলের জন্য একটি তেল প্রস্তুত করেছি, যার নাম দিয়েছি হেয়ার ম্যাজিক চুলের যত্নে জাদুকরি তেল, যা আপনার চুলের সমস্যার সমাধান করবে ইনশাআল্লাহ। দীর্ঘ 3 বছরেরও বেশি সময় ধরে আমি আমার নিজের উপরে এই তেলটি এক্সপেরিমেন্ট হিসেবে ব্যবহার করেছি। শুধু আমি নই, আমি এবং আমার পরিবার সহ আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, আশেপাশে যারা এই চুল সংক্রান্ত সমস্যায় জর্জরিত তারা সবাই হেয়ার ম্যাজিক অয়েলটি ব্যবহার করেছেন এবং চুলের সমস্যার সমাধান পেয়েছেন আলহামদুলিল্লাহ। সোনিয়াস ন্যাচারালের হেয়ার ম্যাজিক অয়েল ব্যবহার করে হাজার হাজার কাস্টমার উপকৃত হয়েছেন এবং আমাদের পেজে অডিও এবং ভিডিও রিভিউ দিয়েছেন। আপনারা জেনে আরও খুশি হবেন যে তারা বেশিরভাগই রিপিট কাস্টমার। সেজন্যই বলছি, আর দ্বিধাদ্বন্দ্ব না করে সোনিয়াস ন্যাচারালের হেয়ার ম্যাজিকের উপর নিশ্চিন্তে ভরসা করতে পারেন। তবে আর দেরি কেন, অর্ডার করতে সোনিয়াস ন্যাচারাল পেজে ইনবক্স করুন অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করে আমাদের ওয়েবসাইটে গিয়ে আপনার প্রয়োজনীয় তথ্য দিয়ে অর্ডারটি কনফার্ম করুন। ধন্যবাদ।